সমস্যা নাই, আমার কাছে ধরা পড়বি আবার,
তোর ছবিটা উঠে দে, আমি দেখি চাষ করছি।
বুঝছো?
কিন্তু গাছ তো বাড়ে না, আমি জানো
বুঝছিস কি?
গো থুবেন ইটানে না টাম তো নিয়ে যাও, নিয়ে হতো
হ্যাঁ, নিয়ে আন লাগবো।
যাও, এক বলছি পানি নিয়ে ওদিকে
মিজান বাড়ি যাই।
কোন দিকে
ওখানে আমি কইছি তুমি যখন এক জোড়া খাও চাইবেন নিছে, আমি হবাই বাইরাইছে।
তোমার ছাত্র না দেখলে বেহদা পাগল।
পাগল হুন, পাগল হয়েছিল, বড় পাগল। আমি কই তোর হে ইব্রাহিম রে, এখন আমি কইছি ইব্রাহিম তুমি খাওয়ার বাচ্চা
ওই যে আতাবাড়ির নাসির বন্ধু।
ক্ষীরাই চাষ
পরে কইছি তুমি যদি খাওয়ার বাচ্চা খুব বড় আর আমি যদি চাষ
বড় ভাইয়ের। আমি আসছি দেখতে,
ঘাস খাওয়া নিলে খাবি না খাওয়া আর না
এখন তো আসে নাই, নতুন চারা রোপণ হয়েছে, এখন তো শুরু হয়েছে, এখন তো ধরা শুরু হয় নাই। আল্লাহ দিলেই পারা। আচ্ছা, অনেক জায়গা বিক্রি।
পরে রে আমি যান কইছি তুমি তো বড় লোক কিনছো, আমি বাচ্চা তোরা বেশি থাকে বেশি আমি চেহারা পাই উড়ে লেগে গেছি না। হ্যাঁ না শুনতে কি আমি কথা
এই ফুল আসছে দর্শক, এই যে ফুল আসে আসছে,
আমার লাগে বাচ্চা পাই না ঠিক কত 1 সপ্তাহ বাচ্চা হয় না দুইটা হয় খালি খাওয়াই খায় না, আমরাই খাই, ওর খাবার ছিল আমাকেই জানিস।
সবাই ফুল আসা
পরে বাচ্চা দিলে কি হবো,
এই যে সবাই শুরু হয়েছে।
বড় 300 দিব, 350 দিব, তাহলে আমি 600-700 টাকা দোকান দোকান বেচারি তার চাই জানিস ইয়ের ফুলায়
আপনার নাম? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাকিল ভান্ডারী।
শাকিল ভান্ডারী। এটা কোন গ্রাম?
এটা গুরান পূর্বপাড়া, মির্জাপুর থানা, পোস্ট অফিস করাই।
আর হলো এই যে আপনি যে এটা কত শতাংশ লাগাইছেন এই ক্ষীরাই?
আমি ক্ষীরা লাগাইছি 50%।
50 শতাংশ। কেমনে কি খরচ হয়েছে আপনার?
এই মোটামুটি প্রায় 30-35 35,000 টাকার মতো খরচ হয়ে গেছে।
বীজের দামটা বেশি নাকি?
বীজের দামটা একটু বেশি।
তার চেয়ে বেশি কি আর কোনো বেশি আছে কীটনাশক?
না, এর মধ্যে যে বিষ ভিটামিন যেগুলো দেওয়া হয়েছে তার মধ্যে বিষের দামটা একটু বেশি, কিন্তু আমরা বিষ ঠিক মতো পাইতেছি না। যেমন নাইট্রো আর সিএনার কথা বলা হয়েছে, এটা সিয়েনা, এটা
নাইটু আর সিএনএ, এটা কি কোম্পানি জানেন নাকি?
শিকল কোম্পানি
আসলে এটা দেখতে হবে, দেখে তার বাদে বলতে হবে। তবে এই যে এটা একটা, এই যে এটা, এই যে
আচ্ছা একটু
অটো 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 গ্রুপের, অটো গ্রুপের নাইট্রো একই গ্রুপেরই।
তো এইখানে আপনার কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
আনুমানিক না, আমার হিসাবে রাখা হয়েছে মোটামুটি 35,000 টাকার মতো খরচ হয়ে গেছে।
মিজান জায়গা ভাই
আচ্ছা ঠিক, 35,000 টাকা আছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এনার কথা হলো আপনার হলো এই জমি চাষ করতে তার হলো প্রায় 35,000 টাকা খরচ আছে, আর এখনো সে ফলন পায় নাই। আপনি হয়তো বা দেখতেছেন, অবগত আছেন, দেখেন এই ফুল আসছে, এই তো আগামী মাসে হয়তো বা কাজ হবে। কিন্তু ওনার আক্ষেপ হলো যে পরিমাণের ওষুধ বা আপনার ই দেওয়ার কথা, ভিটামিন দেওয়ার কথা, ওই রকম পর্যাপ্ত পরিমাণ আমাদের এলাকায় নাই বা মির্জাপুর উপজেলায় পাওয়া যাইতেছে না, এর জন্য সে ক্ষোভ প্রকাশ করতেছে। তো এর জন্য এই যে আপনি গাছগুলো দেখেন ঠিক মতো বাড়তেছে না, এই যে গাছগুলো বাড়তেছে না এই কারণেই।
দেলদুয়ার যেতে হয় আমাদের আমাদের যেতে হয় দেলদুয়ার।
এই যে দেখেন একই সাথে লাগানো গাছ, এই যে দেখেন কিছু কিছু গাছ আপনার লাগে না। ওই ভাইয়ের কথা হলো এটা।
নিয়ে যাননি। দেলদুয়ার উপজেলা যেতে হয় খালি।